কেকের উপরে একদম আস্ত অরেঞ্জ দেখতে পাচ্ছি।
অরেঞ্জ কেকটা অনেকে চায়, আস্ত অরেঞ্জ দেয়া। হ্যাঁ, এটার ভিতরেও আমার অরেঞ্জ কুচি কুচি করে কেটে দেয়া আছে, সাথে অরেঞ্জ ফ্লেভার দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন?
সাথে এটা 100 টাকা করে পিস বিক্রি করতেছি। এটা আছে চকলেট কেক আমার,
ওই লনটা কোনটা লইবে?
এটা হচ্ছে চকলেট কেক, 100 টাকা করে পিস বিক্রি করতেছি। এটা হচ্ছে রসমালাই কেক, এটাও 100 টাকা করে বিক্রি করতেছি। আমাদের রসমালাই কেকটা একটু দেখেন, ডেকোরেশন কি সুন্দর মাশাআল্লাহ।
রসমালাই কেক দেন তো।
আচ্ছা
ভাইয়া, কেক বানাই কে?
দিচ্ছি একটু রসমালাই কেক দিই। কেক বানায় আমার ওয়াইফ আপু, আমি জাস্ট তারে, হ্যাঁ না, ও আমার ছোট বেবি আছে আপু, ও সারাদিন কেক বানায়, তারপর যদি একটু বেবির সময় না দেয় তাহলে তো আমার বেবি পাগল হয়ে যাবে।
তা আপুকে আনেন না এখানে?
আচ্ছা রসমালাই কেক ভাইয়া আপনি 50 টাকা পাবেন।
ভাইয়া, আপনার সিগনেচার আইটেম কোনটা?
আমার সিগনেচার আইটেম এখন হচ্ছে এই টার্কিশ মিল্ক কেকটা, আগে ছিল আমাদের বাটার স্কচটা, এটা 150 টাকা।
এটা কত? এটা দেন তো একটা দেখি।
আচ্ছা।